আমরা এখন বাংলাদেশে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হেফাজতে ইসলাম ভুক্ত যে রাজনৈতিক দলগুলো ইসলামপন্থীরা রয়েছে, এই তিনটা জায়গা থেকে আমরা প্রতিনিধিত্ব করছি।
জি।
এর বাইরেও বাংলাদেশে আরো কিছু ঘরানা রয়েছে যারা ধর্মপ্রাণ মানুষের মধ্যে তাদের একটি উল্লেখযোগ্য অংশ রয়েছে।
জি। জি।
সেই জায়গা থেকে যারা তরিকতপন্থী বলেন তারাও এখানে বড় একটি অংশ রয়েছে। তারপরে আরো একটি অংশ রয়েছেন যারা আহলে হাদিস, আহলে হাদিস এই জনগোষ্ঠী হিসেবে পরিচিত, তারাও কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় উল্লেখযোগ্য সংখ্যক তাদের মানুষ মানুষ রয়েছে, অনুসারী রয়েছে।
জি। জি।
সেই জায়গা থেকে আমাদের একটা চেষ্টা আছে যে সকল মতের এবং সকল চিন্তার লোকগুলো যেন আমরা অন্তত যারা রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে চাই তারা যেন সকলে একযোগে আমরা রাষ্ট্রে ইসলামীকরণ বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার যে চেষ্টা, সেখানে যেন আমরা ঐক্য ঐক্যবদ্ধভাবে একযোগে যেন আমরা কাজ করতে পারি।
জামাত, হেফাজত একটা ঐক্য, সেই ঐক্য কি ইসলামী আন্দোলন থাকবেন?
দেখেন, জামাতের আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যর জন্য হাজারো চেষ্টা করতেছে এবং ইসলামী আন্দোলন সূচনায় তো ঐক্য।
জি। আচ্ছা, জি, যেটা আপনি শুরুতে বলেছেন।
এ কথা আমি আগেই বললাম। সাইদি সাহেব কিন্তু একসময় এখানে ছিলেন, কিন্তু জামাতে ঐক্য ভঙ্গ করেছে।
আচ্ছা,
সাইদি সাহেবকে এখানে আসতে দেয়নি। ইত্তেহাদুল উম্মাহ করেছিলাম। একটু ছাড়ের দরকার। আপনি যদি ছাড়ই না দেন তো লক্ষ্যটা হবে কিভাবে? ষোলো কলা আপনার, আমাকে কি দিবেন আপনি? আমরা তো আপনার কাছে ক্ষমতা চাই না, নীতি আদর্শ চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই ব্যাপারগুলি আছে এগুলো সাফ করা তো খুব কঠিন না তাদের জন্য।
আচ্ছা,
আমি তো অন্তর থেকে কথাগুলি বলতেছি, মনের থেকে বলতেছি।
আচ্ছা।
আমি তো চাই বৃহত্তম ঐক্য সৃষ্টি হোক।
এই দেশে আলিম ওলামা ঐতিহ্যগতভাবে ঐতিহাসিক কাল থেকে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছেন এবং অনেকগুলা প্রসিদ্ধ ইসলামী দল আছে, মার্কাজ আছে। আমরা মনে করি যে সমাজের যে কোনো সিদ্ধান্তে তাদের সম্পৃক্ততা অপরিহার্য। বিগত দিনগুলোতে আলিম উলামাই সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। এরপরে আলিম উলামাকে বাইশ সালে ব্যাপকভাবে অ্যারেস্ট করা হলো, শত শত আলিম উলামা, মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। অনেক জায়গায় মেম্বরে দাঁড়ানোর মতো মানুষ থাকলো না, মসজিদে ইমামতি করার মতো ইমাম পাওয়া গেল না। এরকম একটা ক্রাইসিস এই দেশে সৃষ্টি হলো। আর জামাতে ইসলামের উপর যা করা হয়েছে, যে তাণ্ডব চালানো হয়েছে, এটা সারা বিশ্ব সাক্ষী। আমাদের তো গড় দুয়ার বুলডোজার দিয়েও তো ভাঙ্গা হয়েছে। আমাদেরকে কি করা হয়নি? মজলুম দল হিসাবে জামাতে ইসলামীকেই সবচেয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে। এখন স্বাভাবিকভাবেই যারা মজলুম হয়েছে তাদের সাথে আমাদের ঐক্য হবে, সে যেই হোক। আর বিশেষভাবে আমরা যেহেতু আলিম উলামাকে সম্মান করি, আমরা একটা ইসলামী দল করি, তাদের সাথে আলহামদুলিল্লাহ আমাদের নিয়মিত উঠা বসা আছে, কথাবার্তা চলছে যে সবাই মিলে এই দেশটাকে সুন্দর কিভাবে করতে পারি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই হাতে হাত মিলিয়ে কাউ কেউ কাউকে হিংসা না করে, হিংসার আগুন জ্বালিয়ে না দিয়ে, জাতিতে ভাগ ভাগ না করে, বরঞ্চ ঐক্যবদ্ধ একটা জাতি আমরা কিভাবে।